আচ্ছা, তুমি কি এটা জানো, কম পড়েও জাস্ট পাঁচটা ট্রিক্স জেনে পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায়? হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। তুমি যদি এসএসসি ছাব্বিশ সাতাশ ব্যাচের স্টুডেন্ট হও তাহলে ভাইয়া এই ভিডিওটা তোমার জন্য। আমি জাস্ট তোমাদেরকে আজকে পাঁচটা ট্রিক্স বলবো। এই পাঁচটা ট্রিক্স যদি তোমরা ভালোভাবে প্রপার ওয়েতে তোমরা যদি প্ল্যানিং করতে পারো তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি ভালো রেজাল্ট করবা, তাও আবার কম পড়ে। ওকে, চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করি আমাদের ট্রিক্সগুলা। আচ্ছা, আমাদের প্রথম যে ট্রিক্সটা সেটা হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ অংশ ফোকাস করতে হবে। যেগুলো বেশি গুরুত্বপূর্ণ এই অংশগুলোকে তুমি বেশি পড়ো, দেখবা যে তোমার পরীক্ষার হলে এইগুলাই আসছে, এলোমেলো পড়ার দরকার নেই। তুমি দেখবা যে কোন টপিকগুলো পরীক্ষার হলে পরীক্ষায় বেশি বেশি আসতেছে, এই টপিকগুলোই বেশি বেশি পড়ো, কারণ এই টপিকটাই হচ্ছে হট টপিক। শুধু অন্য অন্যগুলো পড়ে তোমার হচ্ছে সময় নষ্ট করার দরকার নেই, তুমি স্মার্ট ওয়েতে পড়াশোনা করবা, দেখবা যে তোমার পরীক্ষার রেজাল্ট এমনিই ভালো আসতেছে। ওকে, চলো আমরা দুই নাম্বার দেখি ট্রিক্স। আচ্ছা, আমরা দুই নাম্বার যে ট্রিক্সটা দেখবো সেটা হচ্ছে স্মার্ট টাইম ম্যানেজমেন্ট। ঠিক আছে, তোমাকে অবশ্যই স্মার্ট স্মার্ট হতে হবে। তোমার টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রেও তোমাকে কি করতে হবে, তোমাকে অবশ্যই স্মার্ট হতে হবে। দেখো বলছে তোমার হচ্ছে স্মার্ট টাইম ম্যানেজমেন্ট করতে হবে, সময় ভাগ করে নাও। সকালে তুমি কঠিন বিষয়গুলো পড়ো, তুমি দেখবা যে সকালের পড়াশোনাটা খুবই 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 মনোযোগ আসে সকালের পড়াশোনার সময়। তাহলে কি করতে হবে, এই যে সকালের সময়টা, এই সকালের সময় তোমাকে অবশ্যই কঠিন যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো তুমি কি করবা ভাইয়া, সকালে কভার করবা। আর তোমরা কি করবা, রাতে দেখবা, রাতে হচ্ছে পুনরায় রিভিশন দিবা। তাহলে দেখবা ঘুমানোর আগে তোমরা যদি রিভিশন দিয়ে যেতে পারো তাহলে দেখবা ঘুমের ভিতরে তুমি ওইগুলাই ভাবতেছো, ওইগুলাই তোমার কল্পনা হচ্ছে। সকালে দেখবা কিরে এগুলো তো আমাদের সবগুলো মুখস্থ হয়ে গেছে। ঠিক আছে, তাহলে কি করবা, সকালে হচ্ছে কঠিন বিষয়গুলো পড়বা, আর রাতে ঘুমানোর আগে অবশ্যই তুমি কি করবা, রিভিশন দিবা। জানো রাতে এইগুলাই হচ্ছে তোমার মাথার ভিতরে ঘোরপাক খায়। ওকে, প্রতি পঁচিশ মিনিট পর পর পাঁচ মিনিট বিরতি নাও। ঠিক আছে, তোমার এক টানা পড়তে হবে না, তুমি কি করবা, পঁচিশ মিনিট পড়বা, পাঁচ মিনিট বিরতি নিবা। ঠিক আছে, এইভাবে পড়াশোনা করো, দেখবা তোমার পড়াশোনার প্রতি মনোযোগ আরো বেশি হচ্ছে। ঠিক আছে, ওকে চলো এবার আমরা তিন নাম্বার ট্রিক্স দেখবো। যে তিন নাম্বার ট্রিক্সটা কি বলছে, সংক্ষিপ্ত নোট তৈরি করো। অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে কি করতে হবে, তোমাকে অবশ্যই মানে একদম যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এইগুলোকে সংক্ষিপ্ত আকারে নোট করো, যেন একটা খাতাতেই অনেক কিছু, মানে একটা পৃষ্ঠাতেই অনেক কিছু আটে, এরকম ছোট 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 করে, যেন তুমি পরীক্ষার আগের দিন জাস্ট এটাকে একদম চোখ বুলায় যেতে পারো। তাহলে দেখবা যে এইগুলা থেকেই বেশি প্রশ্ন আসতেছে, কারণ সংক্ষিপ্ত আকারে যেগুলো তুমি যেগুলো নোট করবো অবশ্যই এগুলো গুরুত্বপূর্ণ, আর গুরুত্বপূর্ণ টপিকগুলোই হচ্ছে তোমার বোর্ড পরীক্ষায় বেশি আছে। সো অবশ্যই কি করতে হবে, অবশ্যই তোমাকে সংক্ষিপ্ত আকারে নোট করতে হবে। ওকে, চলো আমরা এইবার দেখবো হচ্ছে ট্রিক্স নাম্বার ফোর। আচ্ছা, আমরা ট্রিক্স নাম্বার ফোরে দেখবো, বোঝার চেষ্টা করো, মুখস্থ নয়। হ্যাঁ, অবশ্যই তোমাকে বুঝে বুঝে পড়তে হবে। তুমি এক ধারচে মুখস্থ করে যাচ্ছ মুখস্থ করে যাচ্ছ, এই মুখস্থ তোমার বেশিক্ষণ নাও মনে থাকতে পারে, কিন্তু তুমি যদি বুঝে বুঝে পড়ো তাহলে ভাই এই পড়াটা তোমার সারা জীবনের জন্য তোমার সাথে থেকে যাবে। সো অবশ্যই কি করতে হবে, অবশ্যই তোমাকে মুখস্থ নয়, তোমাকে বুঝে বুঝে পড়ার ট্রাই করতে হবে। ইনশাআল্লাহ তুমি পারবা, ঠিক আছে? ভয় নাই, ভয়কে জয় করতে হবে, ঠিক আছে? ওকে, চলো আমরা এবার এইবার আমরা দেখবো পাঁচ নাম্বার ট্রিক্স। হ্যাঁ, তোমার হচ্ছে মোটিভেশন। তোমরা মোটিভেশন, নিজেকে মোটিভেট করবা। কিভাবে মোটিভেট করলে তোমার হচ্ছে পড়াশোনার প্রতি মনোযোগ আসে, ঠিক আছে? এইগুলা করবা। নিজেকে মনে করো যে ফিল করবা যে তুমি জিপি ফাইভ পাওয়ার পর কি হবে তোমার, আর তুমি যদি ফেল যাও সেক্ষেত্রে তোমার কি কি হবে, এগুলা ভাববা, কল্পনা করবা, দেখবা পড়াশোনার প্রতি অটো তোমার ফোকাস চলে আসতেছে। সো অবশ্যই আমি যে পাঁচটা ট্রিক্স বললাম, এই পাঁচটা ট্রিক্স অবশ্যই ফলো করবা। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অবশ্যই তোমাকে মোটিভেট রাখতে হবে, ঠিক আছে? কিভাবে পরীক্ষায় ভালো করা যায়, তুমি অবশ্য ফেল নিয়ে ভাববা না, তুমি কিভাবে ভালো করবা, কিভাবে ভালো করলে তুমি ভালো করার পর তোমার ভিতরে কি কি ফিল হবে, এইগুলা বেশি বেশি কল্পনা করবা, ঠিক আছে? তাহলে দেখবা তোমার ভিতরে ভালো লাগা কাজ করতেছে, তোমার পড়াশোনার প্রতিও মনোযোগ আসতেছে। আর তুমি যদি ফেল টেল এইগুলা নিয়ে কল্পনা করো তাহলে দেখবা তোমার মন দুর্বল হয়ে যাচ্ছে। এইগুলা নিয়ে তোমার কল্পনা করার দরকার নাই। তুমি ভালো রেজাল্ট করলে কি কি হবে না হবে এইগুলা নিয়ে একটু ভাববা, দেখবা পড়াশোনার প্রতি এমনি তোমার হচ্ছে মোটিভেশন চলে আসতেছে, ঠিক আছে? সো আমি যে পাঁচটা ট্রিক্স বললাম, এই পাঁচটা ট্রিক্স অবশ্যই তুমি যদি সঠিকভাবে ফলো করো, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো তুমি ইনশাআল্লাহ রেজাল্ট ভালো করবা, ঠিক আছে?